মাহির, তুমি কি জানো যে সারাদিন শুয়ে থাকে, আলসেমি করে, কোনো কাজ করতে চায় না, তাকে ইংরেজিতে কি বলে?
A couch potato.
Mahathir, তুমি বলো তো, সারাদিন শুয়ে থেকো না, বাইরে গিয়ে খেলা করো, এর ইংরেজি কি হবে?
Don't be a couch potato. Go outside and play.
আমার ভাই একেবারে আলসেমি করে, সারাদিন টিভি দেখে, এর ইংরেজি কি হবে?
My brother is a couch potato. He watches T V all day.
আমি একদম অলস হয়ে যাই আমার যখন ছুটির দিন থাকে, এর ইংরেজি কি হবে?
I feel like a couch potato on weekends.
এবার আমিও তোমাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। পরীক্ষার পর আমি এক সপ্তাহ কিছু না করে শুয়েছিলাম, এর ইংরেজি হবে After exams I became a total couch potato week. আরেকটা উদাহরণ দিচ্ছি, মাহাথির, সারাদিন বসে থেকো না, তোমার ঘরটা গুছিয়ে ফেলো, এর ইংরেজি হবে Mahathir, stop being a couch potato and clean your room. বুঝেছ? স্কুল বন্ধ থাকলে তোমার রুমটা কি করবে? পরিষ্কার করবে। কি হবে না? Don't be a couch potato. Couch potato হবে না, আলসেমি করবে না, অলস হবে না। The scratch.
Thank you. আমাদের ইংলিশ ভিডিও ভালো লাগলে দয়া করে মাতৃ মাহি বলতে সাবস্ক্রাইব করুন।